আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে সূরাতুল ইখলাসের অনেক দামি একটি আমল শিখাইয়া দিব। সেই আমলটি হচ্ছে, কোনো ব্যক্তি ঘরে ঢোকার সময় অথবা ঘরে প্রবেশ করার সময় একবার সূরাতুল ইখলাস পাঠ করলে কি হয়। আবার বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ঘরে প্রবেশের সময় অথবা ঘরে ঢোকার সময় একবার সূরাতুল ইখলাস পাঠ করলে কি হয়, অথবা এই আমলের বদলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কি পুরস্কার দিবেন, বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা সঠিকভাবে শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে, আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আর যদি আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওতে একটি লাইক আর একটি কমেন্টস করার অনুরোধ থাকবে। আপনারা যদি ভিডিওতে লাইক করেন, কমেন্টস করেন, সাবস্ক্রাইব করেন, তাহলে আমাদের ভিডিও বানাতে ভালো লাগে। এজন্য অনুরোধ থাকবে আপনারা ভিডিওতে লাইক কমেন্টস করার চেষ্টা করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সর্বপ্রথমই আমি আপনাদেরকে এই আমলটা সঠিকভাবে শিখাতে চাই। এরপরে বলে দিব এই আমলটা করলে কি হয় অথবা সূরাতুল ইখলাস একবার পড়লে কি হয়, এই আমলটা কখন কিভাবে করবেন। পরামর্শ থাকবে, বাড়ির থেকে দূরে কোথাও আমরা যখন বাজার করতে যাই অথবা সফরে যাই, এরপর যখন আবার বাজার শেষ করে সফর শেষ করে বাড়িতে আসি, ঘরের মধ্যে যখন আমরা ঢুকতে যাব অথবা প্রবেশ করতে যাব, এমতো অবস্থায় আমাদেরকে এই আমলটা করতে হবে। ধরে নিন আপনি অথবা আমি বাজারে গিয়েছি, বাজার শেষ করে বাড়িতে চলে আসছি, এখন ঘরের মধ্যে ঢুকবো। এখন আমি আপনাদেরকে এই আমলটা করে দেখাচ্ছি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সর্বপ্রথমে আমাদের কাজ হচ্ছে সালাম দেওয়া। এরপরে আমাদের কাজ হচ্ছে তিনবার ইস্তেগফার পাঠ করা, যেমন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।
এই তওবা, এই ইস্তেগফারটি যদি আপনাদের জানা থাকে তিনবার পড়বেন। আর যদি আপনাদের এই তওবা জানা না থাকে, মুখস্থ না থাকে, আপনাদের যেই তওবা ইস্তেগফার মুখস্থ আছে সেই তওবাটি তিনবার পড়ে নেবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে পরামর্শ থাকবে, আমরা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে যে দুরূদ শরীফ পড়ে থাকি, যাকে দুরূদ ইব্রাহিম বলা হয়ে থাকে, এই দুরূদ শরীফটা তিনবার পড়ে নেবেন। আর যদি দুরূদ ইব্রাহিম আপনাদের মুখস্থ না থাকে, জানা না থাকে, তাহলে আপনারা এই ছোট্ট দুরূদ শরীফটা তিনবার পড়ে নেবেন। যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার ইস্তেগফার আর তিনবার দুরূদ শরীফ পাঠ করা হয়ে গেলে আমার দেখানো পদ্ধতিতে আপনারা একবার সূরাতুল ইখলাস পাঠ করবেন। যেমন ধরে নিন আমি এখন আমার ঘরের মধ্যে প্রবেশ করব। সর্বপ্রথমেই আমাদের কাজ হচ্ছে আমরা আমাদের ডান পাটা ঘরের মধ্যে আগে রাখব, রাখা অবস্থায় শুরু করব। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরা ইখলাস পাঠ করতে করতে আমরা ঘরের মধ্যে প্রবেশ করব অথবা ঢুকে যাব। এরপরে আমাদের কাজ হচ্ছে একবার যে কোনো দুরূদ শরীফ পাঠ করা। কেন ইস্তেগফার পাঠ করবেন, কেন দুরূদ শরীফ পাঠ করবেন? ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার দোয়া আমল কবুল করে থাকেন। এজন্য পরামর্শ থাকবে আপনারা ইস্তেগফার দুরূদ শরীফের মাধ্যমে এই আমলগুলা করার চেষ্টা করবেন। এখন আপনাদেরকে বলে দিব এই নিয়মে সূরাতুল ইখলাস একবার পাঠ করলে কি হয়, অথবা এই আমলের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কি জিনিস দান করবেন। কোনো ব্যক্তি যদি সূরাতুল ইখলাসের এই আমলটা নিয়মিত করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যক্তির ঘরের মধ্যে রহমত বরকত দিয়ে ভরে দিবেন, কখনো রিজিকের অভাব হবে না। এই ঘরের মধ্যে যতগুলা মানুষ বসবাস করবে, ছেলে থাক মেয়ে থাক, যত মানুষ থাকবে, কোনো ব্যক্তির কখনো কোনো দিন রিজিকের অভাব হবে না। এমনকি এই ঘরের আশেপাশে যত প্রতিবেশী থাকবে তাদের কখনো খাবারের রিজিকের অভাব হবে না, কখনো দরিদ্রতা আসবে না। এজন্য সকল দিনী ভাই ও বোনদেরকে বলবো, আপনারা কষ্ট করে ঘরের মধ্যে আমলটা নিজের মনে করে, নিজের উপকার মনে করে এই আমলটা নিয়মিত কন্টিনিউ করার চেষ্টা করবেন। আপনি বাহিরে গিয়েছেন, বাহিরের থেকে ঘরে আসবেন, ঢোকার সময় সূরা ইখলাস একবার পড়বেন। আপনি বাজারে গিয়েছেন, বাজার থেকে আসবেন, ঘরের মধ্যে ঢুকবেন, সূরা ইখলাস একবার পড়বেন। কয়েকদিন হয়তো একটু কষ্ট হবে, কারণ অভ্যাস না থাকলে যে কোনো আমল সঠিকভাবে করা যায় না।
আপনি কয়েকদিন এই আমলটা করেন, দেখবেন আপনার জন্য এই আমলটা করা সহজ হয়ে যাবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সূরা ইখলাসের অনেক দাম, অনেক ফজিলত আমরা জানি না, আমাদের বিশ্বাস করতে কষ্ট হয়, কিন্তু আপনি এই আমলটা করে দেখেন। হাদিসের মধ্যে বলা হয়েছে, যেই ব্যক্তি এই আমলটা করবে তার ঘরে কখনো অভাব অনটন আসবে না, তার ঘরে কখনো দরিদ্র আসবে না। এই ঘরের পাশে যত প্রতিবেশী থাকবে তাদের কখনো রিজিকের মধ্যে অভাব অনটন আসবে না, দরিদ্রতা আসবে না। এজন্য আমরা সকলে চেষ্টা করব সূরাতুল ইখলাসের এই আমলটা করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকেই এই ছোট্ট আমলটা করার তৌফিক দান করুন। সকলেই বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।